হ্যালো বন্ধু, আমাদের গাই গরুর একটা ছোট্ট বাছুর হয়েছে। তো বাছুরটাকে ছানি খাওয়ানোর জন্য কিভাবে আমরা ছানি খাওয়াবো আপনারা দেখুন। তো আমার এই যে কালো রঙের ছাগলটা দেখছেন বন্ধু, তো ওই ছাগলটা অলরেডি কিন্তু আমি ছানি খাওয়ানো ধরিয়েছি। আমার এর আগের ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে শুধুমাত্র ঘরে আপনারা ছাগল যদি কেউ প্রতিপালন করতে চান তো শুধুমাত্র খড় খাইয়ে কিভাবে পালন করবেন, তো আপনাদেরকে ঘাস বা খেসারির কোনো রকম ভরসা করতে হবে না। তো ঘাসের ভরসা না করেই আপনারা কিন্তু ছাগল পালন করতে পারেন ঘরোয়া পদ্ধতিতে। ঘরেই আপনারা দুটো তিনটে ছাগল আপনারা কিন্তু শুধুমাত্র খড় খাইয়ে পালন করতে পারেন। তো এই যে আমাদের গরুর বাছুরটা দেখছেন, তো এই বাছুরটা মাসখানেক হলো হয়েছে। তো বাছুরটা শুধুমাত্র মায়ের দুধ খায়, অন্য কিছু খেত না। তো সেই হিসাবে মায়ের দুধটা যেহেতু অনেকটা পরিমাণই আমাদের দুয়ে নেওয়া হয়, ঘোষ আসে বাড়িতে, ঘোষ এসে দোয়ে নেয়। তো শুধুমাত্র দুধের ওপর ডিপেন্ড করে তো বাছুরটাকে সবসময় খালি পেটে থাকতে হবে, যার জন্য আজকে আমার এই ছাগলটার সঙ্গে এই বাছুরটাকে একসঙ্গে বেঁধে দেওয়া হয়েছে। তো ছোট্ট ছোট্ট করে খড় কেটে দেওয়া হয়েছে, খড়ের সাথে কিছুটা যে মিক্স ভুসি, আমি এর আগের ভিডিওতে মিক্স ভুসিটাও আপনাদেরকে দেখিয়েছি। তো মিক্স ভুসি সাথে খড় ও এবং অল্প করে একটু জল দিয়ে মাখিয়ে দেওয়া হয়েছে। তো দেখুন ছাগলটা কত সুন্দর খড়গুলো খাচ্ছে। তো ওর দেখা দেখিতে কিন্তু এই যে আমাদের গরুর বাচ্চাটা হয়েছে, তো গরুর বাচ্চাটা কিন্তু অলরেডি ওই ছাগলটা দেখা দেখিতে ও কিন্তু ছোট্ট ছোট্ট ছানিগুলো খাচ্ছে। এই যে আমাদের গরুটা দেখুন, এই গরুটার বাচ্চা। তো যেহেতু মায়ের দুধ দুয়ে নেওয়া হয়েছে, ওকে যেহেতু খালি পেটে থাকতে হবে, খিদে পাবে বলে এখন ছোট্ট বাচ্চা গরু তো, যার জন্য ও অন্য কিছু খড় সেইভাবে খেতে পারে না। তো খড় খাওয়ানো ধরানোর জন্য এই সিস্টেমে আপনারাও যদি গরুকে খড় খাওয়ানো, গরুর বাছুরকে খড় খাওয়ানো ধরান, তাহলে কোনো কারোর সাথে যদি বেঁধে দেওয়া হয়, ছাগল যদি না থাকে ওর মায়ের সাথে বেঁধে দিলেও কিন্তু দেখা দেখিতে প্রচুর পরিমাণে খড়টা খেতে ধরে যাবে। আর অলরেডি এই যে ছাগলটা দেখুন, আমার এই মুহূর্তে একটাই ছাগল আছে, তো যার জন্য একা সেরকম ভাব খেতে চায় না, যার জন্য গরুর বাচ্চাটা এবং ছাগলটাকেও একসাথে দিয়ে দেওয়া হয়েছে। এ ওর দেখা দেখিতে প্রচুর পরিমাণে কিন্তু খাওয়াটা ধরবে, যেহেতু ও ভাবছে ও খেয়ে নেবে, এ ভাবছে ও খেয়ে নেবে, তো যার জন্য একসঙ্গে বেঁধে দেওয়া হয়েছে। এবং একসঙ্গে বেঁধে দেওয়ার ফলে খড়গুলো কিন্তু দেখুন দুজনেই খুব ভালো খাচ্ছে। এর দেখা দেখিতে বাছুরটাও খাচ্ছে, অর্থাৎ ছাগলটা খুব ভালো খড় খায়। আর আমি ম্যাক্সিমাম সাধারণত সব ছাগলই খড় খাইয়েই আমি কিন্তু পালন করি। আমার বাড়িতে শখের বসে আমার এটা খুবই শখ যে দুটো তিনটে খাসি ছাগলের বাচ্চা আমি কিন্তু বাড়িতে শুধুমাত্র খড় খাইয়েই বড় করি এবং অনেকেই বড় হয়। আমার আগের ভিডিওগুলোই আপনারা দেখতে পাবেন আমার এই ছাগলের।